বন্ধুরা, আজ আমি এসেছি বাংলাদেশের এক অনন্য সাহিত্যিক স্মৃতি বিজড়িত স্থান কুষ্টিয়া শিলাইদহে, যেখানে একসময় বসবাস করতেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এই কুঠিবাড়িতে প্রতি দেওয়ালে লুকিয়ে আছে তার স্মৃতিশীলতার ছোঁয়া, তার আবেগ, তার জীবন দর্শন। চলুন ঘুরে দেখি ঐতিহাসিক স্থানটি আর জানি কিভাবে কুষ্টিয়া থেকে সহজেই এখানে আসতে পারেন।
Welcome to Kushtia and আমি এখন আছি শিলাইদহতে। এখন আমি রবীন্দ্রনাথের কুঠিবাড়িতে উপস্থিত হয়েছি এবং এই জায়গাটি আসলে মানে অনেক স্মৃতিময় একটি জায়গা। এখানে হচ্ছে কুষ্টিয়ার রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি। তো এখানে আছে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক পুরনো আসবাবপত্র এবং অনেক রয়েছে স্মৃতি, এবং এখানে কিন্তু তিনি বসবাস করতেন।
কুষ্টিয়া শহর থেকে শিলাইদহ কুঠিবাড়ির দূরত্ব প্রায় বিশ কিলোমিটার। শহর থেকে অটোরিকশা, সিএনজি নিয়ে খুব সহজেই ব্যক্তিগতভাবে পৌঁছিয়ে যেতে পারেন এই শিলাইদহতে। পথিমধ্যেই গ্রামীণ সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
তো আমরা ভিতরে কি কি আছে সেই জিনিসপত্রগুলো দেখানোর চেষ্টা করব।
কুঠিবাড়িতে ঢোকার প্রথমেই এমন একটি সুন্দর গেট পেয়ে যাবেন, যেখানে আপনি টিকিট পেয়ে যাবেন, যেই টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। এবং এখানে কেউ বাইক, ইজি বাইক এবং বাস নিয়ে আসলে এখানে রাখার ব্যবস্থা আছে এবং সেখানে একটি নির্ধারিত পরিমাণে টাকা নেয়। তো আমরা এখন কুঠিবাড়িতে ঢোকার প্রথমেই টিকিটটি কেটে নিলাম এবং টিকিটটি কেটে নেওয়ার পরই আমরা প্রবেশ করলাম রবীন্দ্রনাথের পুরনো সেই স্মৃতিময় স্থান কুঠিবাড়ি। এই কুঠিবাড়িতে রয়েছে রবীন্দ্রনাথের ব্যবহৃত পুরনো আসবাবপত্র, চিঠিপত্র, তার লেখা বইয়ের পত্রগুলি, তার ব্যক্তিগত স্মৃতিচিহ্ন। এখানে ঘুরে দেখতে দেখতে মনে হয় যেন এক অন্য জগতে চলে এসেছি, যেখানে রবীন্দ্রনাথের কবিতা, গান, জীবনযাত্রা চোখের সামনে সব কিছুই ভেসে আসছে। শিলাইদহ কুঠিবাড়ি শুধু একটি পর্যটন কেন্দ্রই নয়, এটি আমাদের ইতিহাস, সাহিত্য ও সংস্কৃতির জীবন সাক্ষ্য। যদি আপনি প্রকৃতি আর সাহিত্যকে ভালোবাসেন তাহলে এখানে একবার হলেও ঘুরে যেতেই হবে।
এই বাড়ির সামনে রয়েছে বাগান, পেছনে পদ্মা নদী এবং কুঠি বাড়ির ছাদ থেকে দেখা যায় চারিদিকে প্রকৃতির অপরূপ সৌন্দর্য এবং দোতলাতে রয়েছে তার পদ্মা নদী ভ্রমণকৃত একটি নৌকা, যেই নৌকাতে তিনি পদ্মা নদী ভ্রমণ করেছিলেন। এখানকার বাতাসে যেন রবীন্দ্রনাথের সুবাস মিশে আছে।
আসলে এই রবীন্দ্রনাথ কুঠিবাড়িতে এসে পুরো মানে হতাশই হয়ে গেলাম যে এই জায়গায় নাকি ভিডিও করতে গেলে পারমিশন লাগবে, আর আমরা পারমিশন নিতে গেলাম, তারা আবার বলছে নাকি যে চার্জ লাগবে, ভিডিও করার পারমিশনও নাই। তো যেটুকু দেখানোর দরকার সেটুকুই দেখাবো গাইজ। আর দেখতে পারছেন এখানে রবীন্দ্রনাথের কুঠিবাড়ি, অনেক পুরনো বাড়ি। এই যে রেল স্টেশনের এই রেলের পাত দিয়ে কিন্তু তৈরি, বা এরকম দেখতে পাচ্ছেন যে অনেক পুরনো মানে ঘর এইগুলো। এবং এখানে কিন্তু অনেকজন দর্শক ঘুরতে আসে প্রত্যেক বছর ঘুরতে এসে কিন্তু অনেক ছবি ভিডিও করে, সোশ্যাল মিডিয়ায় ঢুকলে পরে দেখা যায় সেগুলো ছবি ভিডিওগুলো, কিন্তু আমাদের কিন্তু ভিডিও করতে দিচ্ছে না, এরকম অবস্থা। কিন্তু দেখেন একবার। তো বন্ধুগণ, এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, কারণ আমরা ভিডিও করতে পারলাম না ভিতরে, আর আমাদের এখানে প্রচণ্ড গরম পড়ছে, এখানে দাঁড়ানো যাচ্ছে না। তো এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। রবীন্দ্রনাথের সম্পূর্ণ ভিতরে কি কি আছে রবীন্দ্রনাথের কুঠিবাড়িতে সেগুলো দেখানোর চেষ্টা করলাম গোপন ভিডিওতে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।